অমিত শাহ সরাসরি জানিয়ে দিল যে পাঁচ বছরের জন্যে বাংলাদেশের হিন্দুরাই শুধু ভিসা পাবে ভারতবর্ষে আসার জন্যে। শুধু ভিসা না, যদি বাংলাদেশের হিন্দুরা চায় তাহলে তারা ভারতবর্ষের নাগরিকত্ব গ্রহণ করতে পারে। শুধুমাত্র হিন্দুরা, কোনো মুসলমান নয় বাংলাদেশের, শুধুমাত্র হিন্দুরাই ভারতবর্ষের নাগরিকত্ব গ্রহণ করতে পারে। পাঁচ বছর, অনলি পাঁচ বছর সময় দিয়েছে। পাঁচ বছরের মধ্যে বাংলাদেশ থেকে যত হিন্দু ভারতবর্ষে আসতে চায়, ভারতবর্ষে থাকতে চায়, তারা আসতে পারে। এটা সরাসরি অমিত শাহ বলে দিল ভাই। ফাইনালি দুর্দান্ত কথা বলেছে অমিত শাহ ভাই, দুর্দান্ত কথা বলেছে। কেননা বাংলাদেশের মুসলমানদের একটা শিক্ষা দেওয়া প্রয়োজন। পুরো বাংলাদেশে হিন্দু শূন্য করে দিয়ে বাংলাদেশকে কেলাতে হবে, ক্লিয়ার কথা। এটাই চাইছে আমাদের অমিত শাহ, আমাদের নরেন্দ্র মোদী এই একটা জিনিসই চাইছে যে বাংলাদেশে কোনো হিন্দু যখন থাকবে না, আমরা বুঝতে পারবো যে আর একটাও হিন্দু বাংলাদেশে নেই, আমরা সেভ, হিন্দুরা সেভ, তখন বাংলাদেশকে কেলাবো, তখন কোনো অসুবিধা নেই। এটাই প্ল্যান করছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ। আর সবথেকে বড় কথা যে শুধুমাত্র হিন্দুদের জন্যেই ভিসা চালু করেছে, শুধুমাত্র হিন্দুদের জন্যেই ভারতবর্ষের জায়গা ফাঁকা আছে, তারা ভারতবর্ষের নাগরিক হতে পারে। এবার যদি বাংলাদেশি কোনো মুসলমান চলে এসে বলে ভাই আমি হিন্দু, আমি ভারতবর্ষে থাকতে চাই, এটা হতেই পারে, কমন সেন্স এটা। কেননা বাংলাদেশ ভিখারি রাষ্ট্র, বাংলাদেশের কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, বাংলাদেশ খেতে পাচ্ছে না, মানে বাংলাদেশের মানুষ এখন খেতে পাচ্ছে না, চাল দুশো টাকা কিলো, আলু আড়াইশো টাকা কিলো, তো তারা খাবে কিভাবে? অবশ্যই বাংলাদেশ থেকে কোনো মুসলমান এসেও বলতে পারে আমি হিন্দু, আমাকে ভাই থাকবার জন্য জায়গা দাও। কোনো মুসলমান এসে এটা বলতেই পারে, কেননা বাংলাদেশি মুসলমানরা শয়তান হয়, এটা সবাই জানে যে বাংলাদেশি মুসলমানরা শয়তান, তো তারা এই কাজ করতেই পারে। সেই কারণে অমিত শাহ বলেছে যে সিএএ, সিএএ এর অধীনে এসে হিন্দুদের প্রমাণ করতে হবে যে আমি হিন্দু। মানে পাঁচ বছরের জন্যে যে খুলেছে হিন্দুদের ভিসা, তারা ট্যুরিস্ট ভিসা কিংবা কর্ম ভিসায় ভারতবর্ষে আসতে পারে, কিন্তু তাদের যদি ভারতবর্ষের নাগরিক হতে হয় তাহলে সিএএ এর অধীনে অ্যাপ্লাই করতে হবে যে আমি হিন্দু, আমি ভারতবর্ষে থাকতে চাই, আর তার জন্যে তাকে হিন্দুত্ব প্রমাণ করতে হবে সে যে হিন্দু। তো ঠিকই আছে, জিনিসটা ঠিকই আছে, কেননা বাংলাদেশের মুসলমানরা ভারতে এসে প্রমাণ করতে পারবে না সে যে হিন্দু, ক্লিয়ার কথা। কেননা বাংলাদেশে কেউই থাকতে চায় না, গরিব রাষ্ট্রে কে থাকতে চায়? কেউ থাকতে চায় না। আর তারপরে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সে তো বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে, বাংলাদেশকে বিক্রি করে দিয়ে বাইরে পালিয়ে চলে যাচ্ছে। তো সেই কারণে এখন অমিত শাহ বলেছে যে হিন্দুদেরকে বাঁচাতে হবে, হিন্দুদেরকে বাঁচাতে হবে, হিন্দুদেরকে ভারতবর্ষে নিয়ে আসতে হবে। সেটা অমিত শাহ চায়, নরেন্দ্র মোদী চায়, ভারতবর্ষের সকল মানুষ চায়, আমরাও চাই যে বাংলাদেশের হিন্দুরা একটু সেভ হোক, তারা একটু সেভ হোক, তাদের যেন আর ক্ষতি না করতে পারে বাংলাদেশের মুসলমান সম্প্রদায়, মুসলমান সম্প্রদায় যেন আর কোনো ক্ষতি না করতে পারে। এই যে জামাত একটা শয়তানের রাজনীতি করে, এই জামাত যেন কোনোভাবেই হিন্দুদের আর ক্ষতি না করতে পারে, সেই কারণে অমিত শাহ দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছে ভাই, দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছে। পাঁচ বছরের জন্য অনলি হিন্দুদের জন্য ভিসা খুলে দিয়েছে ভারতবর্ষে।